আমার ভাসুর, যিনি পরে আমার স্বামী হয়েছিলেন, তার ভালোবাসার প্রকাশ ছিল ভিন্ন ধরনের। উনি প্রায় দুপুরে স্নানের সময় বাথরুমে ডেকে নিতেন আর আবদার করতেন যেন আমি ওনার পিঠে সাবান লাগিয়ে দিই। আর যখনই আমি ওনার পিঠে সাবান লাগাতে যেতাম, আমার ভাসুর সেই সুযোগেই আমার সঙ্গে খুনসুটিতে মেতে উঠতেন। আমার বিয়ে হয়েছিল আমার ছোট মামাতো ভাইয়ের সঙ্গে, কিন্তু আমি প্রতি রাতে আমার ভাসুরের সঙ্গে সময় কাটাতাম, অর্থাৎ আমার বড় মামাতো দাদার সঙ্গে। আমার ভাসুর আমাকে যে পরিমাণ স্নেহ আর ভালোবাসা দিতেন, তাতে আমার মন প্রাণ জুড়িয়ে যেত। কিন্তু নিজের স্বামী থাকা সত্ত্বেও আমি কেন আমার ভাসুরের মাধ্যমে নিজের চাহিদা মেটাতাম, তা জানতে হলে পুরো ঘটনাটি আপনাদের মন দিয়ে শুনতে হবে। আমার নাম নাফিসা। আমার মামার দুই ছেলে, সম্পর্কে আমার মামাতো ভাই। বড়জনের নাম কামাল আর ছোটজনের নাম রাশেদ। আমার বিয়ে হয়েছিল ছোট মামাতো ভাই রাশেদের সঙ্গে। আমি তার থেকে বয়সে 2 বছরের ছোট ছিলাম। আসলে আমার মা আর মামা ছেলেবেলাতেই আমার সঙ্গে রাশেদের বিয়ে ঠিক করে রেখেছিলেন। আমার কলেজের পড়াশোনা শেষ হওয়ার পরই মামাতো ভাইয়ের সঙ্গে আমার বিয়ে সম্পন্ন হয়। বিয়ের পর যখন আমি শ্বশুরবাড়ি এলাম, তখন আমি অত্যন্ত আনন্দিত ছিলাম, কারণ আমি নিজেরই আত্মীয়ের বাড়িতে সংসার করতে এসেছি। তাই আমার মনে কোনো প্রকার উদ্বেগ ছিল না। আমি বেশ নিশ্চিন্ত আর খুশি ছিলাম। কিন্তু বাসর রাতে আমার স্বামী যখন ঘরে প্রবেশ করল, তখন তার আচরণ দেখে আমার পায়ের নিচের মাটি যেন সরে গেল। যে মানুষটার সঙ্গে ছোটবেলা থেকে আমার বিয়ে ঠিক হয়েছিল, সেই মানুষটি বাসর রাতে আমাকে নিজের কাছ থেকে দূরে ঠেলে দিল। বাসর রাতে আমি যখন আমার স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম, তখন সে আমার সঙ্গে কথা বলা তো দূরের কথা, বিছানা থেকে বালিশটা টেনে নিয়ে একটা চাদর পেতে মেঝের ওপর শুয়ে পড়ল। আমি যখন আমার স্বামীকে জিজ্ঞেস করলাম যে সে আমার সঙ্গে এমন অদ্ভুত আচরণ কেন করছে, আমি কি কোনো ভুল করেছি? আজ তো আমাদের মিলনের রাত, আর এই রাতটির জন্য আমি কত বছর ধরে অপেক্ষা করে আছি। তখন সে অত্যন্ত রেগে গিয়ে আমার দিকে আঙুল তুলে বলল, তোমার কারণে আমার জীবনটা শেষ হয়ে গেল। আমি তোমাকে নিয়ে কোনো দিন কোনো স্বপ্ন দেখিনি, তাই আমাকে বিরক্ত করার কোনো চেষ্টা করবে না আর আমার কাছেও ঘেসবে না। চুপচাপ নিজের জায়গায় থাকো আর আমার মাথা খারাপ করো না। তোমার সঙ্গে আমার বিয়ে হওয়াটা জীবনের সবচেয়ে বড় ভুল। প্রথম রাতেই স্বামীর মুখ থেকে এমন কঠোর কথা শুনে আমি প্রায় জ্ঞান হারানোর মতো অবস্থায় পৌঁছে গিয়েছিলাম। বাসর রাতে স্বামীর ভালোবাসা পাওয়া তো অনেক দূরের ব্যাপার, তার কাছ থেকে পাওয়া অপমান আমার হৃদয়কে ভেঙে চুরমার করে দিয়েছিল। ছোটবেলা থেকে যখন সবার মুখে শুনতাম যে আমার বিয়ে আমার মামাতো ভাই রাশেদের সঙ্গে হবে, তখন থেকেই চোখে একটা নতুন স্বপ্ন বাসা বেঁধেছিল। আর আজ সেই স্বপ্নটা পুরোপুরি ধূলিসাৎ হয়ে গেল। আমি যা ভেবেছিলাম বাসর রাতে তার ঠিক উল্টোটা ঘটল। ভেবেছিলাম স্বামীর সঙ্গে অনেক মধুর সময় কাটাবো, কিন্তু সে তো আমার মুখ দেখতেও প্রস্তুত ছিল না। আমি দেখতে যথেষ্ট সুন্দরী হওয়া সত্ত্বেও আমার স্বামী বাসর রাতে আমাকে একবার ছুঁয়েও দেখেনি। আমি কিছুতেই বুঝতে পারছিলাম না আমার স্বামী কি কারণে আমাকে এতটা ঘৃণা করত যে আমার মুখ পর্যন্ত দেখতে চাইতো না। বিয়ের প্রথম রাতটা আমি জেগেই কাটিয়ে দিলাম, আর মাথার মধ্যে কেবল একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল যে আমার স্বামী যদি আমাকে পছন্দই না করত, তাহলে সে আমাকে বিয়ে করলো কেন? সে তো এই বিয়েতে অসম্মতি জানাতেই পারত। বিয়ের প্রথম রাতেই আমি উপলব্ধি করেছিলাম যে আমার জীবনটা হয়তো এখানেই শেষ হয়ে যাবে। এই সমস্ত কথা ভাবতে ভাবতে আমি সারা রাত দুশ্চিন্তায় কাটিয়ে দিলাম।
পরের দিন সকালে আমার জেঠানি কোনো রকম আওয়াজ না দিয়েই হঠাৎ করে আমাদের ঘরে ঢুকে পড়লেন। সেই মুহূর্তে আমি বিছানার এক কোণে মন খারাপ করে বসেছিলাম। ঘরে ঢুকেই আমার জেঠানি আমার স্বামীকে মেঝেকে শুয়ে থাকতে দেখে মুচকি হেসে আমার দিকে তাকিয়ে বললেন, কি ব্যাপার আমার সুন্দরী দেওরানি, নিজের রূপের জাদু দেখিয়েও আমার দেওরকে নিজের দিকে টানতে পারলে না? আমি আমার জেঠানির এমন আচরণ আর অদ্ভুত কথাবার্তা শুনে খুব একটা অবাক হইনি, কারণ আমি স্বামীর দুর্ব্যবহারে আগে থেকেই ভীষণভাবে মর্মাহত ছিলাম। এরপর আমার জেঠানি বললেন, তাড়াতাড়ি তৈরি হয়ে বাইরে এসো। এই কথা বলেই তিনি ঘর থেকে বেরিয়ে গেলেন। তিনি একবারও আমাকে জিজ্ঞেস করার প্রয়োজন বোধ করেননি যে বাসর রাতে আমরা দুজন কেন এভাবে আলাদা ছিলাম। এমনকি তার হাবভাব দেখে মনে হচ্ছিল যেন তিনি আগে থেকেই সবকিছু জানেন। শ্বশুর বাড়িতে এভাবে 2 দিন কেটে যাওয়ার পর সেদিন সকালে ঘুম থেকে উঠে জানতে পারলাম যে আমার জেঠানি বাড়ি ছেড়ে চলে গেছেন। শুধু তাই নয়, আমার স্বামীকেও কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। তখন আমাদের আর কিছুই বোঝার বাকি রইল না যে আমার স্বামী ও তার ভাবির মধ্যে একটি অবৈধ সম্পর্ক ছিল এবং তারা দুজনে একসঙ্গেই বাড়ি ছেড়ে পালিয়েছে। আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি যে বিয়ের পর আমার জীবনে এমন কিছু দেখতে হবে। যার কাছে আমি ছোটবেলা থেকে ভালোবাসা পাওয়ার স্বপ্ন দেখতাম, সেই আমাকে এভাবে ঠকাবে। অন্যদিকে আমার বড় মামাতো ভাই অর্থাৎ আমার ভাসুর তার স্ত্রীর এমন নোংরা কাজের জন্য অত্যন্ত দুঃখিত আর বিধ্বস্ত হয়ে পড়েছিলেন, কারণ তিনি তো তার স্ত্রীর সঙ্গে 5 বছর সংসার করেছিলেন এবং তার প্রতি একটি বিশেষ টান ছিল। তাই তার কষ্টটা আমি খুব ভালোভাবেই বুঝতে পারছিলাম। ছোটবেলা থেকে আমাদের মধ্যে খুব ভালো সম্পর্ক ছিল, তাই সেদিন আমার স্বামী ও জেঠানির এমন ন্যাক্কারজনক কাজের কারণে আমি আবেগের বশে আমার ভাসুরের বুকে মাথা রেখেছিলাম আর আমরা দুজনে সেদিন অনেকক্ষণ ধরে কেঁদেছিলাম। ওদিকে আমার মামি অর্থাৎ আমার শাশুড়ি আমার জেঠানিকে প্রচুর গালমন্দ করে বলছিলেন যে ওই মহিলার জন্য আজ আমাদের পুরো সংসারটা ধ্বংস হয়ে গেল। ওই ডাইনি আমার দুই ছেলের জীবনটাই নষ্ট করে দিল। তারা যে দেওর ও ভাবি মিলে গোপনে সম্পর্কে জড়িত ছিল, বাড়ির কেউই তা ঘুণাক্ষরেও টের পায়নি। সেদিন যখন আমাদের বাড়িতে এই বিষয়টি নিয়ে প্রচণ্ড হট্টগোল চলছিল, তখন আমাদের বাড়ির পাশে চায়ের দোকানের এক চাচা আমার শ্বশুরকে জানিয়েছিলেন যে তিনি আমার স্বামী ও জ্যাঠানিকে একসঙ্গে বাড়ি থেকে বেরিয়ে যেতে দেখেছেন। শ্বশুর বাড়িতে আমার আশাই হয়েছিল মাত্র 2 দিন, তাই আমি এই বিষয়ে কিছুই জানতাম না যে আমার স্বামীর সঙ্গে আমার জ্যাঠানির ভেতরে ভেতরে অবৈধ সম্পর্ক ছিল। এরপর ধীরে ধীরে সবকিছু পরিষ্কার হওয়ার পর আমি যখন আমার স্বামীর আলমারি খুলে তল্লাশি শুরু করলাম, তখন আমার পায়ের নিচের মাটি আবার সরে গেল, কারণ আমার স্বামীর আলমারির লকারে আমার জ্যাঠানি ও আমার স্বামীর একসঙ্গে তোলা অনেক ছবি ছিল। এদিকে সবকিছু জানাজানি হওয়ার পর যখন আমার বাবা মা আমাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য এসেছিলেন, তখন আমার মামাতো ভাসুর অর্থাৎ আমার ভাসুর আমার বাবা মাকে অনুরোধ করে বললেন আমি যেন কিছুদিন তাদের সঙ্গেই থাকি। আমি চলে গেলে নাকি তারা সবাই মানসিকভাবে আরো ভেঙে পড়বেন। আমার ভাসুরের কথা শুনে আমি আর বাবার বাড়ি ফিরে যাইনি। এরপর শ্বশুর বাড়িতে থাকাকালীন আমি আমার মামাতো দাদার সঙ্গে প্রতিদিন অনেকটা সময় কাটাতাম। তিনি আমার ভাসুর হওয়ার আগে থেকেই তো আমার মামাতো দাদা ছিলেন এবং ছোটবেলা থেকেই আমাদের মধ্যে কথাবার্তা ও হাসি ঠাট্টার সম্পর্ক ছিল।
তাই আমার স্বামী ও জ্যাঠানি বাড়ি ছেড়ে পালিয়ে যাওয়ার পর আমি আমার ভাসুরের সঙ্গে অনেক সময় কাটাতাম এবং আমরা দুজন একে অপরের দুঃখ কষ্টগুলো ভাগ করে নিতাম। আমার চেয়েও বেশি কষ্ট তো আমার বড় মামাতো দাদা অর্থাৎ আমার ভাসুর পেয়েছিলেন, কারণ তিনি তো ওই মহিলার সঙ্গে 5 বছর সংসার করেছিলেন। ওই মহিলা কিভাবে পারল এক ভাইকে ঠকিয়ে অন্য ভাইয়ের সঙ্গে সম্পর্কে জড়াতে? আর সেই মহিলার জন্যই আমার সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। এদিকে আমরা দুজনে যখন একসঙ্গে সময় কাটাতাম তখন আমার মামা মামি আমাদের কিছুই বলতেন না, কারণ তারা খুব ভালো করেই জানতেন যে আমরা দুজনে কতটা কষ্ট পেয়েছি। দিন যত যেতে লাগলো আমিও আমার মামাতো দাদা অর্থাৎ আমার ভাসুর একে অপরের সঙ্গে আরো বেশি সময় কাটাতে শুরু করলাম এবং সময় গড়ানোর সাথে সাথে আমরা নিজেদের কষ্ট ভুলে ধীরে ধীরে একে অপরের আরো কাছাকাছি আসতে লাগলাম। যেমন যখন আমার ভাসুরের বাড়ি ফেরার সময় হতো তার আগে আমি পরিপাটি হয়ে সেজেগুজে তার জন্য অপেক্ষা করতাম। তারপর একদিন যখন আমার শ্বশুর শাশুড়ি বাড়িতে ছিলেন না, তখন আমিও আমার ভাসুর বাড়িতে একাই ছিলাম। তখন আমার ভাসুর কেবলই স্নান সেরে একটা তোয়ালে গায়ে জড়িয়ে নিজের ঘরে ছিলেন। আমি ঠিক সেই মুহূর্তে কোনো কারণে ওনার ঘরে প্রবেশ করি, তখন ওনার সুঠাম দেহ আমার দৃষ্টি আকর্ষণ করে আর আমি অজান্তেই নিজের কল্পনার জগতে হারিয়ে যাই। বিয়ে হওয়া সত্ত্বেও তো আমার বাসর রাত হয়নি, তাই আমার মনে ওই ধরনের ইচ্ছে বা স্বপ্ন জাগাটা স্বাভাবিকই ছিল। এরপর আমার ভাসুরের দৃষ্টি আমার দিকে পড়তেই তিনি ওই অবস্থাতেই আমার নাম ধরে আমাকে ঘরের ভেতরে ডাকলেন। আমার ভাসুরকে ওই অবস্থায় দেখে আমার তাকে জড়িয়ে ধরতে খুব ইচ্ছে করছিল, কারণ আমিও তো একজন মানুষ এবং আমারও নিজস্ব ইচ্ছা আকাঙ্ক্ষা বলে কিছু ছিল। তাই সেদিন আমি নিজের আবেগ আর ধরে রাখতে না পেরে হঠাৎ করেই আমার মামাতো দাদাকে অর্থাৎ ভাসুরকে পেছন দিক থেকে জড়িয়ে ধরলাম। আমার ভাসুর তখন হেসে ফেলে আমাকে বললেন, আরে নাফিসা, তুমি এটা কি করছো? আমি তখন লজ্জায় তার থেকে একটু দূরে সরে গিয়ে মাথা নিচু করে নিলাম এবং সেই ঘরে আর এক মুহূর্তও থাকতে না পেরে দৌড়ে ঘর থেকে বেরিয়ে এলাম। এরপর আমার ভাসুরও দ্রুত পোশাক পরে নিজের ঘর থেকে বেরিয়ে আমার কাছে এসে বললেন, নাফিসা, তুমি কি আমাকে কিছু বলতে চাও? আমি সেদিন আমার মনের সমস্ত কথা আমার ভাসুরকে খুলে বলেছিলাম। সেদিন আর নিজের আবেগ ধরে রাখতে না পেরে ভাসুরকে জিজ্ঞেস করেছিলাম, আমি কি আপনাকে জীবনসঙ্গী হিসেবে পেতে পারি? আমি আপনাকে পছন্দ করি এবং আপনার হাত ধরেই আমার বাকি জীবনটা কাটাতে চাই। আমি আমার সব ইচ্ছা আপনার মাধ্যমে পূরণ করতে চাই। তখন আমার ভাসুর আমার হাত ধরে বললেন, দেখো নাফিসা, তোমার সঙ্গে বিয়েতে আমার কোনো আপত্তি নেই। তুমি দেখতে অনেক সুন্দর আর তোমার মতো একটি মেয়েকে সবাই নিজের স্ত্রী হিসাবে পেতে চাইবে। কিন্তু এই বিষয়ে আগে আমার বাবা মাকে জানাতে হবে। তারা যদি এই বিয়েতে রাজি থাকেন তাহলে আমার কোনো আপত্তি নেই, কারণ আমার আগের স্ত্রী তো আমাকে এতদিন ধরে ঠকিয়ে আমার ভাইয়ের সঙ্গে পালিয়ে গেছে। আমি তো আর সারা জীবন একা থাকতে পারবো না। আর তুমিও অনেক তরুণী, তুমিও সারা জীবন একা কাটাতে পারবে না। তোমারও একজন জীবন সঙ্গীর প্রয়োজন আছে। তাই সবচেয়ে ভালো হবে যদি আমরা দুজনে একে অপরকে বিয়ে করে নিই। আমি আজই আমার বাবা মায়ের সঙ্গে আমাদের বিয়ের ব্যাপারে কথা বলবো।
এই কথা বলে আমার ভাসুর আমাকে জড়িয়ে ধরলেন, আমিও তাকে জড়িয়ে ধরেছিলাম। আমার ভাসুর আমার মাথায় হাত বুলিয়ে বললেন, এবার আমি তোমার সব ইচ্ছা ও আকাঙ্ক্ষা পূরণ করে দেব। আমি তোমাকে অনেক ভালোবাসা দেব যার জন্য তুমি অধীর হয়ে আছো। এরপর সেদিন রাতে যখন আমার শ্বশুর শাশুড়ি বাড়ি ফিরলেন, তখন আমার ভাসুর এই বিষয়ে তার বাবা মায়ের সঙ্গে কথা বললেন। তার বাবা মা অর্থাৎ আমার মামা মামি এটা শুনে খুব খুশি হলেন যে আমরা দুজনে একে অপরকে বিয়ে করতে চাই। এরপর অল্প কিছুদিনের মধ্যেই কাজী সাহেবকে আমাদের বাড়িতে ডেকে এবং আমার বাবা মাকে আমন্ত্রণ জানিয়ে আমাদের দুজনের বিয়ে পড়ানো হলো। এরপর বাসর রাতে আমার ভাসুর আমার মনের সব অপূর্ণ ইচ্ছা পূরণ করে দিলেন। আমি যতটা আদর ও ভালোবাসার স্বপ্ন দেখতাম, তার থেকে অনেক বেশি আদর ও ভালোবাসা আমার ভাসুর আমাকে দিয়েছিলেন।
বিয়ের পর থেকে প্রতিদিন দুপুরে উনি আমায় বাথরুমে ডেকে নিতেন আর বলতেন, নাফিসা, আমার পিঠে একটু সাবান ঘষে দেবে? আমি যখন ওনার পিঠে সাবান লাগিয়ে দিতাম, তখন আমার নতুন বর সুযোগ পেলেই আমার সঙ্গে খুনসুটি করত, আর আমিও তার ভালোবাসার ছোঁয়ায় নিজেকে উজাড় করে দিতাম। আমি আমার ভাসুরের কাছে অপরিসীম ভালোবাসা পেয়ে নিজের জীবনে অনেক সুখী। এই ঘটনাটা ঘটার পর আজ প্রায় 1 বছর হতে চলল এবং আমি এখন গর্ভবতী, খুব শীঘ্রই মা হতে চলেছি। আমি আমার সংসারে অত্যন্ত আনন্দ ও শান্তিতে আছি। আমার প্রথম স্বামী ও জ্যাঠানি পালিয়ে যাওয়ার পর আমরা আর তাদের কোনো খোঁজ খবর রাখিনি। এজন্যই হয়তো বলা হয়, যার ভাগ্যে যা লেখা থাকে ঠিক সেটাই হয়। আমার ভাগ্যেও হয়তো আমার ভাসুরের ভালোবাসা লেখা ছিল, তাই আমি তাকে আমার দ্বিতীয় স্বামী হিসেবে পেয়ে অত্যন্ত সুখী।